চারমূর্তি। নারায়ণ গঙ্গোপাধ্যায়। পর্ব দশ। নস্যু কচাং কুঃ পাঠ করছি আমি দেলোয়ার সৌরভ। টেনিদা ধপাস করে মেঝের ওপর বসে পড়ল। ওর নাকের সামনে অনেকক্ষণ ধরে একটা পাহাড়ি মৌমাছি উড়ছিল, অত বড় নাকটা দেখে বোধহয় ভেবেছিল, ওখানে একটা জুতসই চাক বাঁধা যায়। হঠাৎ টেনিদার নাক থেকে ঘোড়াত ঘর করে এমনি একটা আওয়াজ বেরুল যে সেটা ঘাবড়ে গিয়ে হাত তিনেক দূরে ঠিকরে পড়ল। লিডারের অবস্থা তখন সঙিন। করুণ গলায় বললে, ওরে বাবা গেলুম। শেষকালে কিনা চীনে দস্যুর পাল্লায়! এর চেয়ে যে ভূতও অনেক ভালো ছিল। আমাক হাত-পাগুলো তখন আমার পিলের ভেতরে ঢোকার চেষ্টা করছে। বললুম, তার নাম আবার ঘোচাং ফুঃ, অর্থাৎ ঘোচাং করে গলা কেটে দেয়, তারপর ফু করে উড়িয়ে দেয়। ঝাঁটু মিটমিট করে তাকাচ্ছিল। আমাদের অবস্থা দেখে আশ্চর্য হয়ে বললে, ব্যাপার কী বটেক দাদাবাবু? ক্যাবলা বললে, ব্যাপার? ব্যাপার সাংঘাতিক। হ্যাঁ রে ঝাঁটু, এখানে ডাকাত ফাকাত আছে নাকি? ডাকাত? ঝাঁটু বললে, ডাকাত ফির ইখানে কেনে মরতে আসবেক? ই তল্লাটে উসব নাই। না, নেই। মুখখানাকে কচু ঘণ্টর মতো করে টেনিদা খেকিয়ে উঠল, তবে ঘোচাংফু কোত্থেকে এল? তাও আবার যে সে নয় একেবারে দুর্ধর্ষ চৈনিক দস্যু। ক্যাবলা কি পাক্ষাত ছেলে, কিছুতেই ঘাবড়ায় না। বললে, আরে দুত্তর রেখে দাও ওসব। দেখলে তো, তা হলে কিছু নয়। সব ধাপ্পা। ঘোচাং ফুর তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই হাজারিবাগের পাহাড়ি বাংলোয় এসে ভ্যারেন্ডা ভাজবে। আসলে ব্যাপার কি জানো? স্রেফ বাংলা ডিটেকটিভ উপন্যাস। বাংলা ডিটেকটিভ উপন্যাস? টেনিদা চোয়াল চুলকোতে চুলকোতে বললে, মানে? মানে? মানে আবার কি? ওই এনতার সব গোয়েন্দা গল্প, যেসব গল্পের পুকুরে সাবমেরিন ভাসায়, আর যাতে করে বাঙালি গোয়েন্দা দুনিয়ার সব অসাধ্য সাধন করে, সেই সমস্ত বই পড়ে এদের মাথায় এগুলো ঢুকেছে। আমার বড়মামা লালবাজারে চাকরি করে, তাকে জিজ্ঞাসা করেছিলুম এই গোয়েন্দারা কোথায় থাকে। বড়মামা রেগে গিয়ে যাচ্ছে তাই করে বললে, কি একটা ককেতে থাকে। চুলোয় যাক গোয়েন্দা। টেনিদা বিরক্ত হয়ে বললে, তার সঙ্গে ঘোচাংফুর সম্পর্ক কি? আছে আছে। ক্যাবলা সবজান্তার মতো বললে, যারা এই চিঠি লিখেছে তারা গোয়েন্দা গল্প পড়ে। পড়ে পড়ে আমাদের ওপরে একখানা চালিয়াতি খেলেছে। কিন্তু এরকম চালিয়াতি করার মানে কি? আমাদের এখান থেকে তাড়াতেই বা চায় কেন? আর হাবুল সেনকেই বা কোথায় নিয়ে গেল? ক্যাবলা বললে, সেইটেই তো রহস্য। সেটা ভেদ করতে হবে। কতকগুলো পাজি লোক নিশ্চয়ই আছে আর কাছাকাছিই কোথাও আছে। কিন্তু এই চিঠিটা দিয়ে এরা মস্ত উপকার করেছে টেনিদা। উপকার? টেনিদা বললে, কিসের উপকার?
একটা জিনিস তো পরিষ্কার বোঝা গেল, জিন টিন এখানে কিছু নেই, ওসব একদম ভোকাট্টা। কতকগুলো ছ্যাঁচড়া লোক কোথাও লুকিয়ে রয়েছে, এ বাড়িটায় তাদের দরকার। আমরা এসে পড়ায় তাদের অসুবিধে হয়েছে, তাই আমাদের তাড়াতে চায়। ক্যাবলা বুক টান করে বললে, কিন্তু আমরা পটলডাঙার ছেলে হয়ে একদল ছিচকে লোকের ভয়ে পালাব টেনিদা? ওদের টাকের ওপরে টেক্কা মেরে জানিয়ে দিয়ে যাব, ওরা যদি ঘোচাংফু হয় তাহলে আমরা হচ্ছি কচাংকু। কচাংকু? আমি বললুম, সে আবার কি? ক্যাবলা বললে, বাঘা চৈনিক দস্যু, দুর্ঘর্ষের ওপর আর এক কাঠি। আমি বেজার হয়ে বললুম, আমরা আবার চীনে হলুম কবে? দস্যুই বা হতে যাব কোন দুঃখে? ক্যাবলা বললে, ওরা যদি চৈনিক হয় আমাদেরই বা হতে দোষ কি? আমরাও ঘোরতর চৈনিক। ওরা যদি দস্যু হয় আমরা নস্যু। নস্যু। টেনিদার নাক বরাবর আবার সেই মৌমাছিটা ফিরে আসছিল, সেটাকে তাড়াতে তাড়াতে টেনিদা বললে, নস্যু কাকে বলে? মানে, দস্যুদের যারা নস্যির মতো নাক দিয়ে টেনে ফেলে, তারাই হল নস্যু। টেনিদা উঠে দাঁড়িয়ে বললে, দেখ ক্যাবলা, সব জিনিস নিয়ে ইয়ার্কি নয়। যদি সত্যিই ওরা ডাকাত টাকাত হয়, ডাকাত হলে অনেক আগেই ওদের মুরদ বোঝা যেত। বসে বসে ঝোপের মধ্যে চিনেবাদাম খেত না, কিংবা কাগজে জড়িয়ে মরার মাথা ছুঁড়ত না। ওরাও এক নম্বর কাওয়ার্ড। তা হলে হাবুল সেনকে নিয়ে গেল কি করে? নিশ্চয়ই কোনো কায়দা করেছে, কিন্তু সে কায়দাটা সমঝে ফেলতে বহুত সময় লাগবে না। টেনিদা। কি? আর দেরি নয়, রেডি? টেনিদা বললে, কিসের রেডি? ঘোচাংফুদের কচাংকু করতে হবে, আজই, এক্ষুনি। টেনিদা তখনও সাহস পাচ্ছিল না। কুকড়ে গিয়ে বললে, সে কি করে হবে? হয়ে যাবে একরকম। এই বাংলোর কাছাকাছিই ওদের কোনো গোপন আস্তানা আছে, হানা দিতে হবে সেখানে গিয়ে। ওরা যদি পিস্তল টিস্তল ছোড়ে? আমরা ইট ছুড়ব। ক্যাবলা ভেংচি কেটে বললে, রেখে দাও পিস্তল। গোয়েন্দা গল্পে ওসব কথায় কথায় বেরিয়ে আসে, আসলে পিস্তল অত সস্তা নয়। হ্যাঁ, গোটা কয়েক লাঠি দরকার। এই ঝাঁটু লাঠি আছে রে? ঝাঁটু চুপচাপ সব শুনছিল, কি বুঝছিল কে জানে, মাথা নেড়ে বললে, দুটো আছে, একটো বল্লমও আছে। তবে নিয়ে আয় চটপট। লাঠি বল্লমে কি হবে দাদাবাবু? ঝাঁটুর বিস্মিত জিজ্ঞাসা। শেয়াল মারা হবে। শেয়াল মারা? কেনে, মাংস খাবেন? অত খবরে তোর দরকার কি? ক্যাবলা রেগে বললে, যা বলছি তোকে তাই কর, শিগগির নিয়ে আয় ওগুলো, চটপট। ঝাঁটু লাঠি বল্লম আনতে গেল। টেনিদা শুকনো গলায় বললে, কিন্তু ক্যাবলা, এ বোধ হয় ভালো হচ্ছে না। যদি সত্যিই বিপদ আপদ হয়। ক্যাবলা নাক কুঁচকে বললে, অত মহারা ডর লাগ গিয়া? বেশ, তুমি তাহলে বাংলোয় বসে থাকো, আমি তো যাবি, এমনকি পালাজ্বরে ভোগা এই প্যালাটাও আমার সঙ্গে যাবে। দেখবে, তোমার চাইতে ওরও বেশি সাহস আছে।
শুনে আমার বুক ফুলে উঠল বটে, কিন্তু সঙ্গে সঙ্গে পালাজ্বরের পিলেটাও নড়মড় করে উঠল, আমাকেও যেতে হবে। বেশ, তাই যাব। একবার ছাড়া তো দুবার মরব না। আর আমি মারা গেলে হ্যাঁ, মা কাঁদবে, পিসিমা কাঁদবে, বোধ হয় সেকেন্ডারি বোর্ডও কাঁদবে, কারণ বছর বছর স্কুল ফাইনালের ফি দেবে কে? আর বৈঠকখানা বাজারে দৈনিক আধপো পটল আর চারটে শিঙিমাছ কম বিক্রি হবে, এক ছটাক বাঁশপাতা বেঁচে যাবে রোজ। তা যাক, এমন বীরত্বপূর্ণ আত্মত্যাগের জন্যে সংসারের একটু আধটু ক্ষতি নয় হলই বা। টেনিদা দীর্ঘশ্বাস ফেলে বললে, চল তবে যাই। কিন্তু প্যালার সেই দাড়িটা। বললুম, তামাকোখেকো দাড়ি। ক্যাবলা বললে, ঠিক, মনেই ছিল না। ওই দাড়ি থেকেই আরও প্রমাণ হয় ওরা চৈনিক নয়। কলকাতায় তো এত চীনা মানুষ আছে, কারো দাড়ি দেখেছ কখনো? তাই তো, দাড়িওয়ালা চীনা মানুষ। না, আমরা কেউ তো দেখিনি, কখনো না। এর মধ্যে ঝাঁটু লাঠি আর বল্লম এনে ফেলেছে। বল্লমটা ঝাঁটুই নিলে, একটা লাঠি নিলে ক্যাবলা আর একটা টেনিদা। আমি আর কি নিই? হাতের কাছে একটা চেলাকাঠ পড়েছিল, সেইটেই কুড়িয়ে নিলুম। যদি মরতেই হয়, তবু তো এক ঘা বসাতে পারব। অতঃপর ঘোচাংফু দস্যুর দলকে এক হাত নেবার জন্যে দস্যু কচাংকুর দল আবার রওনা হল বীরদর্পে। আবার সেই বুনো রাস্তা। আমরা ঝোপঝাপ ঠেঙিয়ে ঠেঙিয়ে দেখছিলুম, কোথাও সেই তামাকোখেকো লুকিয়ে আছে কি না। কিন্তু আবার আমি বিপদে পড়ে গেলুম। এবার বইচি নয়, কামরাঙ্গা। বাংলোর ঠিক পেছনে দিয়ে আমরা চলেছি। আমি যথানিয়মে পেছিয়ে পড়েছি আর ঠিক আমারই চোখে পড়েছে কামরাঙার গাছটা। আহ, ফলে ফলে একেবারে আলো হয়ে রয়েছে। নোলায় প্রায় সেরটাক জল এসে গেল। জ্বরে ভুগে ভুগে টক খাবার জন্যে প্রাণ ছটফট করে। ঘোচাং ফু টু সব ভুলে গিয়ে গুটি গুটি গেলুম কামরাঙ্গা গাছের দিকে। কলকাতায় এ সব কিছুই খেতে পাই না, চোখের সামনে অমন খোলতাই কামরাঙার বাহার দেখলে কার আর মাথা ঠিক থাকে। যেই গাছতলায় পা দিয়েছি, সঙ্গে সঙ্গেই একতাল গোবরে পা পড়ল আর তক্ষুনি এক আছাড়। কিন্তু এ কি, আছাড় খেয়ে আমি তো মাটিতে পড়লুম না, আমি যে মহাশূন্যের মধ্যে দিয়ে পাতালে চলেছি। কিন্তু পাতালেও নয়, আমি একেবারে সোজা কার মস্ত একটা ঘাড়ের ওপর অবতীর্ণ হলুম। আই দাদা রে বলে সে আমাকে নিয়ে একেবারে পোপাত। আমি আর একবার অজ্ঞান।